বিএনপির রাজনীতির আকাশে যখন কালো মেঘের ঘনঘটা, জামায়াতের তখন চলছে পৌষ মাস। দেশে তো বটেই, আন্তর্জাতিকভাবেও ব্যাপক সমাদর পাচ্ছে দলটি। বিভিন্ন প্রভাবশালী দেশ, বিশেষ করে পশ্চিমারা, যারা কিনা জামাত নামটা শুনলেই নাক সিটকাত, তারা এখন নিয়ম করে জামায়াত আমিরের সাথে দেখা করছেন, বিভিন্ন ইভেন্টের আয়োজন করে তাদের ডাকছেন। আজ ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার নিজ উদ্যোগে তার ঢাকাস্থ অফিসে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানকে ডেকেছিলেন। সাথে রেখেছিলেন আরও আটটি বিশেষ দেশের রাষ্ট্রদূতদের। এই বৈঠক শেষে জামাত আমির মিডিয়ায় যেসব তথ্য দিয়েছেন তা চমকে ওঠার মতো। আমির জামাত জানিয়েছেন, আজকের বৈঠকে মূলত জামাত ক্ষমতায় আসলে দেশ কিভাবে পরিচালনা করবে, তাদের নীতি কি হবে, সবাইকে সাথে নিয়ে কিভাবে দেশ গঠন করবে সে বিষয়ে জানতে চেয়েছিল ইইউ সহ আটটি দেশ। মানে ওরা কি ধরেই নিয়েছে যে জামাত আগামীতে সরকার গঠন করবে? না হলে এভাবে সরাসরি পরিকল্পনা জানতে চাওয়ার মানেটা কি? আসলে ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমারা আগে ভাগে দেশের রাজনীতির হাল হকিকত বুঝতে পারে, জনগণের পালস ধরতে পারে, বিভিন্ন গোয়েন্দা জরিপ তাদের হাতে থাকে। ফলে তারা আগে থেকেই সম্ভাব্য ক্ষমতাসীন দল এবং রাষ্ট্রপ্রধানের সাথে সম্পর্কের ব্যাপারটি ঝালিয়ে নেন। এটি তারা করেন দুটি কারণে, ভূরাজনৈতিক বাস্তবতা এবং ব্যবসা। খেয়াল রাখতে হবে, এই ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতেই বাংলাদেশের সবচেয়ে বেশি রেডিমেড গার্মেন্টস যায়, বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী হয়, ফলে তাদের সাথে সরকার প্রধানের সুসম্পর্ক থাকাটা জরুরি। এক্ষেত্রে জামায়াত আমির যে নৈপুণ্য দেখাচ্ছেন তা অভাবনীয়, অকল্পনীয়। তো এই বৈঠকে দেশের সার্বিক পরিস্থিতি, বিশেষ করে ইলেকশন সঠিক সময়ে হওয়া না হওয়া নিয়েও প্রশ্ন উঠেছে। জামায়াত আমির স্পষ্ট বলেছেন, ইলেকশন পেছানোর কোনো ষড়যন্ত্র তারা মেনে নেবেন না। যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতেই ইলেকশন হতে হবেই। এই একই দিনে আমির জামায়াতের সঙ্গে ঢাকায় নিযুক্ত ব্রুনাইয়ের হাইকমিশনার হাজি হারিস বিন ওসমানের সাথেও সৌজন্য সাক্ষাৎ হয়েছে। সকাল নয়টায় ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে তার বসুন্ধরার কার্যালয়ে হাজি হারিস বিন ওসমান সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় তার সঙ্গে ছিলেন হাইকমিশনের ফার্স্ট সেক্রেটারি মিস্টার রোজাইমি আবদুল্লাহ। অত্যন্ত আন্তরিক ও হৃদ্যতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এ সাক্ষাতে চব্বিশের গণবিপ্লব সহ বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে জামায়াতে ইসলামীর গঠনমূলক ভূমিকার কথা তুলে ধরা হয়। ভ্রাতৃপ্রতিম দুই দেশের অর্থনৈতিক উন্নতি, অগ্রগতি ও সমৃদ্ধি ভবিষ্যতে আরও জোরদার হবে বলে দৃঢ় আশাবাদ ব্যক্ত করা হয়। জামাতের বিদেশি নেটওয়ার্কটা আসলেই অন্য সব দলের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এর মূল কারণ হলো কি জানেন? সাবেক শিবিরের ডেডিকেশন। বিশ্বের এমন কোনো দেশ নেই যেখানে শিবিরের ছেলেরা নাই। হায়ার স্টাডি, চাকুরি, গবেষণা, ব্যবসা প্রত্যেকটা খাতেই তারা আছেন। কি লন্ডন, কি ইউরোপ, কি আমেরিকা, কি তুরস্ক, কি মধ্যপ্রাচ্য, যেখানেই যাবেন জামাত শিবিরের লোক পাবেন। তো জামাতের এই নেটওয়ার্কটাকে ভুলভাবে উপস্থাপন করলেও প্রথম আলোতে দু হাজার উনিশ সালে একটি প্রতিবেদন ছাপানো হয়, যা লেখেন হাসান ফেরদৌস নামের একজন। সেই প্রতিবেদনে বলা হয়, মার্কিন কংগ্রেসের তিনজন সদস্য জিম ব্যাংকার্স, চাক ফ্লাইশম্যান ও র্যান্ডি ওয়েবার মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সন্ত্রাসবাদ প্রতিরোধ বিষয়ক বিভাগের সমন্বয়কারী রাষ্ট্রদূত নেথান সালেসের কাছে এক নভেম্বর দু হাজার উনিশে লেখা এক যৌথ চিঠিতে তার দৃষ্টি আকর্ষণ করে বলেন, আমি আজ আপনাদের কাছে এই চিঠি লিখছি এমন একটি বিষয়ে যা দক্ষিণ এশিয়ায় আমাদের মিত্র দেশগুলো, বিশেষ করে ভারত ও বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। আমি লিখছি জামায়াতে ইসলামী ও আন্তর্জাতিক নেটওয়ার্কের সঙ্গে যুক্ত বিভিন্ন বেনামি গ্রুপগুলো যে হুমকির কারণ হয়ে উঠেছে সে বিষয়ে। তো কেন এই উদ্বেগ? তাদের উদ্বেগের মূল কারণ হলো জামাতের কার্যকলাপ দক্ষিণ এশিয়ায়, বিশেষত বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের সীমাবদ্ধ ভাবা হলেও বাস্তবে তাদের হাত এখন বহুদূর বিস্তৃত। যুক্তরাষ্ট্রের ভেতরে এই দলের একাধিক প্রক্সি গ্রুপ তৎপর রয়েছে, যারা একদিকে জামাতের রাজনৈতিক আদর্শের বিস্তার ঘটাচ্ছেন, অন্যদিকে দক্ষিণ এশিয়ায় জামাতের কার্যকলাপের পক্ষে তহবিল সংগ্রহ করছেন। যুক্তরাষ্ট্রে জামাতের পক্ষে প্রক্সি হিসেবে কাজ করছে এমন দুটি সংস্থার কথা এই তিন কংগ্রেসম্যান উল্লেখ করেছেন। তারা হলো Helping Hands for Relief and Development এবং Islamic Circle of North America ইকনা। ইকনা নামের সংস্থাটি নিউ ইয়র্ক শাখার অনেক সদস্যই বাংলাদেশের, যারা দীর্ঘদিন প্রবাসে রয়েছেন, কেউ কেউ সামাজিকভাবে সুপ্রতিষ্ঠিত। এই সংস্থার সদস্যরা অনেক দিন থেকেই খোলামেলাভাবে তাদের ভাষায় বাংলাদেশে ঘাতক দালালদের বিচার প্রক্রিয়ার বিরুদ্ধে প্রচার প্রচারণা চালিয়ে আসছেন। দু হাজার তেরো সালে টাইমস স্কোয়ারে দেলোয়ার হোসেন সাইদির ফাঁসির আদেশের প্রতিবাদে কয়েক হাজার মানুষের যে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়, তার অন্যতম সংগঠক ছিল এই ইকনা। ঢাকার দৈনিক সংগ্রাম সেই সমাবেশের এক প্রতিবেদনে লিখেছিল, এই সংস্থার আমির নাইম বেগ দেলোয়ার হোসেন সাইদির ফাঁসির প্রতিবাদ করে বলেছেন, এই রায়ের বিরুদ্ধে সারা বাংলাদেশে আগুন জ্বলে উঠেছে। সেই গণরোষ সামলাতে বাংলাদেশ সরকার গণহত্যা শুরু করেছে। এই সমাবেশের আরেক আয়োজক ছিল ইকনার সহযোগী সংস্থা Muslim Ummah of North America MUNA. এই সংস্থার ন্যাশনাল প্রেসিডেন্ট আবু আহমদ নুরুজ্জামান তার বক্তব্যে সে সময় বলেছিলেন, তৌহিদি জনতার রুদ্ররোষ সামাল দিতে বাংলাদেশ সরকার প্রায় এক লাখ নেতাকর্মীকে কারাগারে প্রেরণ করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাতিলের দাবি জানিয়ে তিনি বলেন, একাত্তরের সংগঠিত অপরাধের দায়ভার এখনকার কারো উপর চাপানো যাবে না। সব দায়িত্ব তাদের যারা উনিশশো একাত্তরে প্রশাসনিক দায়িত্বে নিয়োজিত ছিলেন। কংগ্রেস সদস্যরা জানিয়েছেন, ইকনা ও Helping Hand for Relief and Development এই দুটি সংস্থা বিশ্বে জামাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ শাখা। তো প্রতিবেদনে আরও বলা হয়, যুক্তরাষ্ট্রে ইকনা ও মুনার মতো সংগঠনের ক্রমবর্ধমান তৎপরতা থেকে একটা জিনিস স্পষ্ট, তা হলো দক্ষিণ এশিয়ায় জন্ম হলেও এসব সংগঠন এখন তাদের শিকড় দেশের মাটি থেকে হাজার হাজার মাইল দূরে আমেরিকা, ইউরোপেও ছাড়িয়ে দিচ্ছে। এটি তাদের একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তো সে সময় তারা সুপারিশ করে বলেছিল, জামাতের কার্যকলাপ এখন আন্তর্জাতিক, তাই সে কার্যকলাপের বিরুদ্ধে লড়াইও হতে হবে আন্তর্জাতিক। এই কাজে প্রতিবেশী ভারত আমাদের অংশীদার হতে পারে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোকেও সহযোগী হিসেবে একটি অভিন্ন প্রতিরোধ কর্মসূচির ভেতরে আনা সম্ভব হলে এদের কার্যকলাপের ওপর নজরদারি সহজ হবে। অথচ সেই যুক্তরাষ্ট্র আর ইউরোপীয় ইউনিয়ন এখন জামাতের আমিরের সাথে বৈঠক করে, দেখা করে।
শেষে প্রথম আলোর সেই কলাম লেখক হাসান ফেরদৌস নিজের একটা মতামত তুলে ধরেছেন, মূলত এটি প্রথম আলোরই মতামত। তো তিনি বলেন, জামাত একটি মতবাদ, তার বিরুদ্ধে লড়াই শুধু একটি সংগঠন ও হাতে গোনা কয়েকজন নেতার বিরুদ্ধে হতে পারে না। এর জন্য দরকার এই মতবাদের বিরুদ্ধে লড়াই, দরকার একটি পাল্টা মতবাদ যা মানবিকতার শক্তিতে মৌলবাদের বিরুদ্ধে বর্ম হয়ে উঠবে। এই কাজ আমরা সম্ভবত যথাযথভাবে করে উঠতে পারছি না, মানে হতাশাও আছে। তো প্রথম আলো গংরা জামাতকে নিয়ে নেগেটিভ সেন্সে বহু কিছু বললেও এই সত্যটা তারা স্বীকার করে নিয়েছেন যে জামাতের শক্তি, জামাতের নেটওয়ার্ক গোটা বিশ্বেই বিস্তৃত। অনেকে যে কেবল পাকিস্তানের সাথে দলটিকে জড়ায় এটা আসলে সঠিক নয়। জামায়াতের রুট আরও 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 গভীরে। আসলে বাংলাদেশের এমন একটা দলই দরকার যারা সবার সাথে মিশে, বিশেষ করে মুসলিম বিশ্বের সাথে লিয়াজো রেখে দেশের অর্থনীতি চাঙ্গা করবেন, রপ্তানি কর্মসংস্থান বাড়াবেন, সাথে ভারতকে মোকাবেলায় সামরিক, মানসিক, শারীরিক প্রস্তুতি রাখবেন। দক্ষিণ এশিয়ার বিস্ফোরা ভারতের আধিপত্য রুখতেই তাই ভারত বিরোধী সব পক্ষই চায় আগামীতে জামায়াতে ইসলামী ক্ষমতায় আসুক। সবকিছু ঠিকঠাক থাকলে মিলিয়ে নেন, বাংলাদেশের নেক্সট প্রধানমন্ত্রীর বাড়ি হবে সিলেটে। নেক্সট প্রধানমন্ত্রী হবেন একজন ডাক্তার, নেক্সট প্রধানমন্ত্রী একজন বিসিএস করা সরকারি ডাক্তার, নেক্সট প্রধানমন্ত্রীর গায়ের রং হবে ধবধবে ফর্সা, নেক্সট প্রধানমন্ত্রীর নামের শেষে রহমান থাকবে, নেক্সট প্রধানমন্ত্রী রাজনৈতিক কারণে ডাক্তারি সরকারি চাকরি থেকে দূরে আছেন। বলেন তো কার কথা বলছি? রহমান সত্যিকারের যে একজন স্টেটসম্যান, সত্যিকারের যে একজন রাষ্ট্রনায়ক, তা বোঝা যায় তার রাষ্ট্র পরিকল্পনায়। জামাত একা সরকার গঠন করলে বৈদেশিক ও অভ্যন্তরীণ প্রচুর শত্রু তৈরি হবে, যাদেরকে তারা সামাল দিতে হয়তো হিমশিম খাবে। এজন্য জামাত একটা ইনক্লুসিভ সরকার বা জাতীয় সরকার গঠনের কথা ভাবছে। ডাক্তার শফিকুর রহমান আজ নিজে সেটার ঘোষণা দিয়েছেন, ইউরোপীয় ইউনিয়নকে সেটিও বলেছেন। জুলাইয়ের পরে এরকম একটা সরকারের, এরকম একটা জাতীয় সরকারের গঠনের প্রত্যাশা ছিল সবার, দেশের তরুণ সমাজের। সেই সম্ভাবনাই আবার ফিরে আসতেছে জামায়াতে ইসলামীর মাধ্যমে। দর্শক, আপনার কি মনে হয় জামাতের পলিটিক্সটা আসলে কেমন? জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।